বাংলাদেশে কিছু কট্টরপন্থী সাম্প্রদায়িক চেতনার লোকজন এমন গুজব ছড়ায় যে 1912 সালের 28শে মার্চ কলকাতার গড়ের মাঠে এক জনসভায় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করে রবীন্দ্রনাথ নাকি বলেছিলেন, মূর্খদের দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়? এরা তো ঠিকমতো কথাই বলতে পারে না। বলা বাহুল্য, এটা একটা ডাহা মিথ্যাচার। কেননা যেই সময় ও জনসভার কথা উল্লেখ করে এই গুজব ছড়ানো হচ্ছে, সেই সময় ওই সভায় উপস্থিত থাকা রবীন্দ্রনাথের পক্ষে একেবারেই অসম্ভব। কেননা শারীরিক অসুস্থতা জনিত কারণে ডাক্তারের পরামর্শে বিশ্রাম নিতে তিনি কলকাতা থেকে শিলাইদহে চলে যান 1912 সালের 24শে মার্চ, যেখানে তিনি বেশ কিছুদিন সময় অতিবাহিত করেন। ইতিহাসবিদ ও রবীন্দ্র গবেষকগণের কাছে প্রমাণস্বরূপ এই সম্পর্কে অনেক তথ্যই রয়েছে, যা তাদের গবেষণার মাধ্যমে আহরিত। তার চেয়েও বড় কথা হলো, যারা কবিগুরু সম্পর্কে জানে এবং যারা তার লেখা ও কর্মের সঙ্গে পরিচিত বা যারা রবীন্দ্র গবেষণা করেন, তারা নিশ্চয়ই স্বীকার করবেন এ ধরনের মন্তব্য কবিগুরুর ব্যক্তিত্বের সঙ্গে যায় না। রবীন্দ্রনাথের সমস্ত সাহিত্যকর্ম ও বক্তৃতার কোথায় এই মন্তব্য করেছেন, এমন কোনো তথ্যসূত্র কেউ উল্লেখ না করেই অপবাদ দিয়ে তার বিরুদ্ধে বিষোদগার ছড়াচ্ছে কিছু মানসিক বিকারগ্রস্ত লোক।